তাহলে টাকা ইনকাম করছেন, শুধু দৌড়াচ্ছেন, আনছেন আর নেই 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 নেই। তাবিজ, ওটা তো বেনামাজিদের আখড়াখানা হয়ে গেছে তোমার ঘরটা। আল্লাহু আকবার। একজন সাহাবী রাসূলুল্লাহর কাছে এসে বললেন, হুজুর আমার বাগানে চারটে খেজুর গাছ আছে, খেজুর গাছগুলোতে খেজুর হয়, ওই খেজুর বিক্রি করে মদিনার বাজারে আমি আমার সংসার চালাই। বিগত কয়েকদিনে খেজুর আর হচ্ছে না, গুটি ধরে ঝরে পড়ে যায়, গুটি ধরে ঝরে পড়ে যায়। হুজুর একটু যাবেন খেজুর বাগানে? নিয়ে গেলেন।
দয়া নবী যে বললেন, বাবা খেজুর গাছগুলো একটা একটা করে ধরো, জোরে জোরে নাড়া দাও। আল্লাহ নবী সাহাবী একটা একটা করে গাছ ধরলেন, জোরে জোরে নাড়া দিতে লাগলেন। গাছ থেকে কয়েকটা হাড়, কয়েকটা হাড্ডি আল্লাহ জমিনে পড়ে গেল। দয়ার নবী বললেন, চলো বাবা, এবার থেকে তোমার খেজুর গাছে খেজুর হবে।
বলছে হুজুর এ কিসির হাড় পড়ে গেছে, খেজুর হবে?
আল্লাহ নবী বলেছিলেন, ও বাসাবি, এটা হলো বেনামাজির ঘাট। ইবলিস শয়তান বেনামাজির কবর থেকে বেনামাজির হাড় নিয়ে এসে তোমার খেজুর গাছের মাথায় লাগিয়ে দিয়েছে। বাবা ও সাহাবী, বেনামাজির হাড়ের স্পর্শ পেয়ে তোমার খেজুর গাছগুলো খেজুর ফলন বন্ধ করে দিয়েছিল। বেনামাজির ঘাট তোমার গাছ থেকে পড়ে গেছে। বাবা আল্লাহর মেহেরবানি, এবার তোমার কাছে খেজুর হবে। ও ভাইরা, বেনামাজির হাড়ের স্পর্শ পেয়ে খেজুর গাছগুলো যদি খেজুর ফলন বন্ধ করে দেয়, যে সংসারে বেনামাজি রয়েছে, যে দোকানের মালিক বেনামাজি, যে দোকানের কর্মচারী বেনামাজি, যে বাড়ির মালিক বেনামাজি, যে বাড়ির প্রত্যেকটা ফ্যামিলিতে বেনামাজি বাবা, ওই বাড়িতে, ওই দোকানে, ওই ব্যবসাতে কতটা আল্লাহ রহমত বরকত নাজিল হবে।